কি হলো প্রজারা, তোমরা আসছো?
জি আজ্ঞে মহারাজ।
আমার প্রাণপ্রিয় প্রজারা, আমার রাজ্যের পিছন দিকে একটা আমের বাগান আছে, সেখানে এই বছরে অনেক আম ধরেছে, তাই সকল প্রজাদের আমি আম খাওয়াবো।
সত্যি মহারাজ, আপনি আমাদেরকে আম খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই। সেনা পুটকি, তাড়াতাড়ি আমার বাগানে যাওয়ার প্রস্তুতি নাও।
জি আজ্ঞে মহারাজ, চলুন।
সেনা পুটকি, আমার আমের হইয়াছে কি হাল, আমার প্রজারা খাবে কি বাল?
মহারাজ, আপনি আমাদের আম না খাওয়াইয়া বাল খাওয়াবেন?
আরে না না, আমি রাজা তো, তাই একটা ডায়লগ দিলাম। সেনা পুটকি, বাগানের সব আম পাড়াইবার ব্যবস্থা করুন।
আচ্ছা মহারাজ।
কে রে আমার বাগানের কে রে?
সেনা পুটকি পালাও।